আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি কিন্তু আমার ফোনের স্ক্রিনে একটি লক দেখতে পাচ্ছেন। এই লকটা হলো আমার ইমোতে করা। আমি আমার ইমোতে নিরাপত্তার জন্য একটি লক করে রেখেছি। আপনি চাইলে কিন্তু অতি সহজে এই লকটি করে রাখতে পারবেন। কেউ যদি আপনার ইমোতে প্রবেশ করতে চায়, দেখেন ইমোতে যখন চাপ দিবে এইরকম একটি লক শো করবে, যার কারণে সে আর আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। তো আমি যদি এখন আমার লকটি দিয়ে দিই তাহলে কিন্তু আমার ইমোতে প্রবেশ করতে পারবে। দেখেন আমি কিন্তু এখন আমার ইমোতে আসতে পারলাম। তো এভাবে আপনি অতি সহজে আপনার ফোনে একটি লক সেট করে নিতে পারবেন। এটার জন্য কোনো বাড়তি সফটওয়্যারের প্রয়োজন হবে না, আপনার ইমোর সেটিংস থেকে কাজটি করতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আমাদের ফোনের ইমোতে লক সেট করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোন থেকে ইমোতে চলে যাব। দেখেন ইমোতে চলে আসলাম। ইমোতে আসার পর ইমোটা এরকম দেখাবে। এখন আমাদের ইমো প্রোফাইলের উপরে চাপ দিব, উপরে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে দেখেন দুই নম্বরে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আমরা নিচের দিকে যাব। দেখেন এখানে লেখা আছে passcode lock, এটা অফ করা আছে, এটা উপর চাপ দিব আমরা। পরে চাপ দেওয়ার পর দেখেন এইখানে আপনি বলতেছে passcode lock, এখানে বলতেছে এনাবল, এখানে চাপ দিব। এটা আমাদের সেট করে নিতে হবে। এখন আমাদের ইচ্ছা মতো চার সংখ্যার একটি কোড নম্বর দিতে হবে। আমি যদি দিয়ে দেই, এক দিলাম, বলতেছে রি এন্টার your passcode, আবারও দিতে হবে, দিয়ে দিলাম। তো এখন এটা সাকসেসফুল, এখন ডান, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে অটো লক, এটার উপর চাপ দিব। এটার উপর চাপ দিলে কি হবে, এখন এরা বলতেছে দেখেন অটো লক, এখানে আমারটায় এক মিনিট সেট করা আছে, আপনারটাই অন্য কোনো টাইমও সেট করা থাকতে পারে। তারপরে লেখা আছে পনেরো minute, one hour, five hour, তারপরে ডিজেবল, ঠিক আছে। তো এখন দেখেন এখানে উপরে লেখা আছে এভরি টাইম। আপনি যদি এভরি টাইম সিলেক্ট করে দেন তাহলে আপনি যখন ইমো থেকে বের হয়ে যাবেন তখনই লকটি হয়ে যাবে। আর যদি ওয়ান মিনিট সিলেক্ট করে দেন তখন এক মিনিট পরে হবে। এরকম যতগুলো টাইম আছে আপনি সেট করতে পারেন। আমি এভরি টাইম সেট করে দিলাম। এখন আমি যদি এখান থেকে বের হয়ে যাই, দেখেন ইমো থেকে যদি বের হয়ে আসি সাথে সাথে এটা কিন্তু লক হয়ে যাবে। তো আমি যদি আবার এই মধ্যে প্রবেশ করি, দেখেন এই যে দেখেন লকটা কিন্তু সেট হয়ে গেছে হয়ে গেছে। তো এখন যদি আমি আবার লকটি দিয়ে দিই তখন কিন্তু আমি এর মধ্যে প্রবেশ করতে পারবো। তো এটা করলেন। তো এই লকটি আবার আপনি কিভাবে ডিসেবল অর্থাৎ ডিলিট করবেন কিভাবে, সেটা করার জন্য আমরা আমাদের প্রোফাইলের উপর চাপ দিয়ে দিলাম, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দেওয়ার পর passcode lock এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিছু অপশন আছে, এখান থেকে লেখা আছে disable passcode lock, disable passcode লকের উপর চাপ দিব। চাপ দেওয়ার পর বলতেছে ডিসেবল passcode lock, ডিসেবল চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখন আমাদের লকটি দিয়ে দিতে হবে, তাহলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে লকটি। দেখেন এখন বলতেছে passcode lock off. তো এভাবে অতি সহজে আপনার ইমোর নিরাপত্তার জন্য আপনি এই লকটি করে রাখতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।